ছেলে বড় হচ্ছে, বাপের খোঁজ খবর নাই, বিয়ে দেবে তা নাই, আজকে বাপকে বলতে হবে, লজ্জা করলে হবে না। আজকে যাই হবে আব্বাকে বলবো বিয়ে দিয়ে দিতে। শালা উল্টো একটাই না, মুখটা আগে দেখিয়ে নি তো। হেব্বি লাগছে তো শালা আমায়। বাবা আব্বা, আমি বিয়েটা দিয়ে দাও।
হ্যাঁ, তোর বিয়ের বয়স হয়েছে, এখন তুই বিয়ে করবি বলছিস?
ওই পাড়া ভদ্র বিয়ে গেল, এই পাড়া কুটকুটি বিয়ে গেল, আমার বিয়ে হবে না।
তাহলে দাঁড়া বাপ, তোর বিয়ের ব্যবস্থা করছি। ওই পাড়ায় একটা ঘটক আছে, ঘটকটাকে ফোন লাগাচ্ছি, দাঁড়া। হ্যালো ঘটক মশাই, কোথায় আছেন আপনি? আমার বাড়িতে চলে আসেন একবার, আমার ছেলের বিয়ে দেবো। আরে 5 কেন, তোমায় 10,000 টাকা দেবো, তুমি বিয়েটা লাগিয়ে দাও, তুমি তাড়াতাড়ি একবার আসো।
এমনিতেই কাজকর্ম নেই, যাক একটা মেয়ে যদি বিয়ে দিতে পারি 5 দেবে বলেছে, 10 আদায় করবো। যাক বহুদিন পরে একটা কাজ সফল হলো আমার।
এই তো ঘটক বাবু চলে এসছো তো, বসো বসো। বিয়ে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
আরে না না, এটা 5-10 হাজার টাকা পেলে না আমরা কোথা থেকে চলে আসবো তোমার ধারণার বাইরে।
তাহলে চলো ভাই, মেয়েটা দেখে আসি।
তাহলে কাল যা হয় নাকি?
না না, কাল নয়, আজই চলো, আজকেই দেখতে যাবো। ছেলের বিয়ে দেবো, ছেলে মাথা খারাপ করে দিচ্ছে বিয়ের জন্য। চলো চলো চলো।
চলো তাহলে, আমার আর কি।
এই তুই বসে আছিস কেন? চল, তোর জন্য মেয়ে দেখতে যাচ্ছে।
দেখছি আব্বা।
শোন বাপ, নতুন বাড়ি যাচ্ছি, বিয়ে করবি, ঠিক আছে? মানুষের সাথে কিরম ভাবে কথা বলবি, কোকিল সুরে কথা বলবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে আব্বা।
হ্যাঁ তো
ভাই বাড়িতে আছো নাকি?
বাড়িতে তো আছে, এই চাষবাস নিয়ে প্রচুর পরিশ্রম, আর হয় না। দিয়ে কি মনে করে এই রোদ্দুরে?
তোমার মেয়ের জন্য একটা পাত্র বলেছিলে না, আমি সুপাত্র পেয়ে গেছি।
বলেন কি ঘটক বাবু, এই সময় আবার সুপাত্র, এ তো ভাগ্যের ব্যাপার। তো জামাই কি করে?
জামাইয়ের প্রচুর বাগান, বেগুন বাগান, ঢ্যাঁড়স বাগান, আম বাগান, জাম বাগান, কাঁঠাল বাগান, জামাইয়ের বাগানের গাদা।
তাহলে একদিন আসতে বলো জামাইটাকে, জামাইটাকে দেখি, জামাইয়ের বাপকে খোঁজ দাও।
তো জামাইকে কি খোঁজ দেবো? জামাইকে তো আমার নিয়ে চলে এসেছি।
আরে ঘটক মশাই বলেন কি, নিয়ে চলে এসেছেন? তাহলে ঘরে যাবো, বসতে দাও। এই আমার এই ভাঙা ঘরে কোথায় থাকবে? তাহলে আমার এই ভাঙা ঘরে থাকতে হবে না, আমার এই নতুন ঘরে বসার ব্যবস্থা করো ওদের ঘরে।
তোমার বিয়াইরা তোমাদের ঘরে ঢোকার জন্য ব্যবস্থা করেছে চা পানির, একটু চলো ভেতর চলো।
ঠিক আছে, চলো তাহলে। শোন আব্বা, ঘর বাড়ি তো খুব ভালো রে।
হ্যাঁ দেখছি তো ওটা।
কথা যখন বলবি খুব ভালো করে কথা বলবি, কোকিল সুরে কথা বলবি।
ঠিক আছে আব্বা।
হ্যাঁ, যেন ভুলভাল কথা বলবি না বাপ, ঠিক আছে?
হ্যাঁ আব্বা
ওই ভাই, তাহলে বিআই সাহেবকে ডাকো।
হ্যাঁ যাই ডেকে আনি। তাহলে তুমি জামাই পাশের ঘরে গিয়ে বসে থাকো, আমি তোমার শ্বশুরকে ডেকে নিয়ে আসছি।
ঠিক আছে।
এই নাও বিয়াই চা, চা খাও। এ ঘটক মশাই চা নাও, দেখেছো, খাও, পেট ভরে খেয়ে নাও।
তুমি খাও, তুমি নাও, তুমি নাও, নাও বিআই নাও, চা নাও।
আরে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আরে নাও নাও, আরে ঘটক মশাই নাও।
হুম,
তাহলে বিয়ে মশাই, এই ঘর কি তুমি করেছো?
না, আমার বাপ করেছে।
তোমার বাপ এখনো বেঁচে আছে?
বাপ বলতে আমার ছেলে বাইরে থাকে।
ও, তাহলে মেয়ে কি স্কুলে পড়ে নাকি?
না, মেয়ে স্কুলে পড়তে ভালোবাসে না বলে আমি এই বর্ধমান রাজ কলেজে ভর্তি করে দিয়েছি।
ও বাহ, খুব ভালো করেছো।
হুম। বিয়াই, তোমার চা শেষ হয়নি?
হ্যাঁ হয়ে গেছে, চা শেষ হয়ে গেছে।
তাহলে রাখো, আবার খাচ্ছ কেন? তাহলে তোমার ছেলেটা কই?
ছেলেকে ডাকবো তাহলে?
হ্যাঁ, ছেলেটাকে দেখি, ওকেই তো দেখার জন্য তোমায় ভুজিয়া মুজিয়া খাওয়ালাম আমি।
বাবা অকবল।
কু কু।
হ্যাঁ বিয়াই, তুমি কাকে ধরে নিয়ে এসছো? এ তো কু কু করছে।
না গো বিয়াই, ওই জঙ্গলে পাখিটা কি আছে, মনে হচ্ছে যেন পাখি ডাকছে।
না না, তোমার ছেলে সামনে নিয়ে এসো, আমি দেখবো ছেলেকে।
ঠিক আছে, আমার ছেলেকে আবার ডাকছি। বাবা অকবল।
কু কু।
এ ভাই, তুই ছেলে নিয়ে এসছিস না শরীর কুঁতে নিয়ে এসছিস? কু কু করেই যাচ্ছে।
শালার বেটা আজকে বাড়ি চো, তারপর তোকে দেখছি।
এ ঘটক, তুই বললি ভালো ছেলে অমায়িক, দে তো কথা বলতে পারে না। হ্যাঁ, চা বিস্কুট ভুজিয়া খেতে এখানে এসছিস না ছেলের বিয়ে দিতে এসছিস? এ ছেলের সঙ্গে আমি বিয়ে দেবো না, তোমরা বাড়ি থেকে বেরো, খবরদার জন্য আমাদের বাড়ির সামনে না আসা হয়। ছেলের বিয়ে দেবে, ছেলে কথা বলতে পারে না।
শালার বেটাকে আজকে যদি পাইলে হাতে না করে ওকে দেখিয়ে দেবো আমি। শালার বেটা তুই কুকু মারা দিলি কেন?
তুমি তো বললে কখন শুরু রাখতে।
তুই শালার বেটা এই বুঝেছিস? হ্যাঁ, দে এই নিয়ে বিয়ে করবে? হ্যাঁ।
তোর বাসায় বিয়ে হবে না, আমি নিজেই মেয়ে দেখতে চললাম এটা।
अरे गली गली में, गली गली में।